না, না, নারীরা কম আগে থেকেও পিছিয়ে নেই, নারীরা অনেক বছর আগে থেকে এগিয়ে আছে।
তো এখন এরা কি আরো এগিয়ে যাবে এবং দেশ গড়ায় নিশ্চয়ই একটা শক্ত ভূমিকা রাখবে, আপনার কি বিশ্বাস?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখনকার যুগে মেয়েরা বসে থাকে না, সবাই কেউ না কেউ কোনো কিছু করার চেষ্টা করে, ঘরে বসে হোক, বিজনেস হোক, সবাই কিছু করার চেষ্টা করছে।
আচ্ছা। এই যে এই অ- অর্থনৈতিক সাপোর্টটা আসলে কতটা শক্তি দেয় একজন নারীকে, আপনি কি মনে করেন এই বিষয়টা?
এটা তো অবশ্যই প্রত্যেককেই তা- তার যদি পার্সোনাল একটা ইনকাম সোর্স থাকে, এটা তো অবশ্যই একটা শক্তি দেয়, এটা ফ্যামিলির জন্য অনেক সাপোর্ট হয়, এটা ভালো একটা দিক। মেয়েদের জিনিসই পাওয়া যায়। আর মেলায় সাধারণত আমরা একটু টুকটাক ঘুরতে আসলে যেটা হয় যে একটু ঘুরে ঘুরে জুয়েলারি দেখি, একটু ভালো টাইম স্পেন্ড হয়, ঘুরে ঘুরে জুয়েলারি, জামা, নিজেদের পছন্দ মতো জিনিস কিনে নেওয়া, এই।
আচ্ছা, এই এখানে তো বিক্রেতারা নারী, তো এই বি- বিষয়টা আপনাদেরকে আলা- আলাদা করে একটা কমফোর্ট দেয় কিনা?
এই জন্য আরো একটু হ্যাঁ কমফোর্ট ফিল করি, নিজেদের মতন করে ঘুরতেছি, দেখতেছি, পরে কিনতেছি, একটু জুয়েলারি পরলাম, তারপরে কিনলাম, এই।
আচ্ছা। তো এখন নারীরা আসলে ঘরে বসে নেই, এখন তারা সবই করছে, চাকরি করছে, পাশাপাশি এই যে এরকম উম, এ, ব্যবসাও করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা আপনার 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 কাছে কেমন লাগছে?
এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। ম্যাক্সিমাম এখন তো মানে আমরা মার্কেটে যাওয়া কমাই দিছি, মেলাতেই ম্যাক্সিমাম জিনিস একটু ভালো টাইম স্পেন্ড হয়, ফ্রেন্ডরা মিলে ঘুরতে আসি, কিনতেছি, ভালো লাগে।
এখানে বেশিরভাগ নারী দেখলাম অনলাইন বেসড বিজনেস ঘরে বসে করছে এবং এরা হয়তো কিছুটা আর্নিং করে পরিবারকেও হয়তো কন্ট্রিবিউট করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন প্রচুর ম্যাক্সিমামই, হ্যাঁ, এটা ভালো একটা দিক।
কেমন লাগছে এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, এটা অবশ্যই ভালো দিক, প্রত্যেকটা মেয়ে তার ফ্যামিলিকে হেল্প করতে পারছে, নিজের একটা ভালো ইনকাম সোর্স হচ্ছে, এটা একটা ভালো দিক।
হ্যাঁ, হ্যাঁ। এর মানে নারীরা পিছিয়ে নেই আর এখন।
না না, নারীরা কম আগে থেকেও পিছিয়ে নেই, নারীরা অনেক বছর আগে থেকে এগিয়ে আছে।
তো এখন এরা কি আরো এগিয়ে যাবে এবং দেশ গড়ায় নিশ্চয়ই একটা শক্ত ভূমিকা রাখবে, আপনার কি বিশ্বাস?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখনকার যুগে মেয়েরা বসে থাকে না, সবাই কেউ না কেউ কোনো কিছু করার চেষ্টা করে, ঘরে বসে হোক, বিজনেস হোক, সবাই কিছু করার চেষ্টা করছে।
আচ্ছা। এই যে এই অ- অর্থনৈতিক সাপোর্টটা আসলে কতটা শক্তি দেয় একজন নারীকে, আপনি কি মনে করেন এই বিষয়টা?
এটা তো অবশ্যই প্রত্যেককেই তা- তার যদি পার্সোনাল একটা ইনকাম সোর্স থাকে, এটা তো অবশ্যই একটা শক্তি দেয়, এটা ফ্যামিলির জন্য অনেক সাপোর্ট হয়, এটা ভালো একটা দিক ডেফিনেটলি।
নতুন যারা শুরু করতে চায় বিজনেস নারীদের, এদের প্রতি কি আপনার কোনো টিপস আছে কিনা?
না, এটা যারা উদ্যোগ বা যারা বিজনেস করছে তাদেরকে জিজ্ঞেস করেন, তাদের, আহ, তারা বলতে পারবে, আমার কোনো টিপস নাই।
আপনার শুভকামনা থাকবে নিশ্চয়ই তাদের জন্য।
thank you. হ্যাঁ, ওকে, হ্যাঁ।
ওকে।